অনেক বড় ব্রেকিং নিউজ, কলকাতা নাইট রাইডার্সের সুপারস্টার বোলার বরুন চক্রবর্তী হয়ে গেল ক্যাপ্টেন। তো কোথাকার ক্যাপ্টেন হয়েছে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিও ক্লাস অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। বরুন চক্রবর্তী আইপিএল এ দুর্দান্ত পারফরমেন্স করে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে আমরা দেখে আসছি, যতদিন থেকে সে সুযোগ পেয়েছে ততদিন থেকেই সে দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করে আসছে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে। তারপর গৌতম গম্ভীর চলে আসে কলকাতা নাইট রাইডার্সে দু হাজার চব্বিশ সালে এবং দু হাজার চব্বিশ সালে গৌতম গম্ভীর আসার পর গৌতম গম্ভীর যখন ভারতের দলে কোচ হয়ে গেল, কোচ হওয়ার পর বরুণ চক্রবর্তীকে চান্স দিল ভারতীয় দলে এবং তারপর থেকে পুরো লাইফ চেঞ্জ হয়ে গেছে বরুণ চক্রবর্তীর। টি টোয়েন্টির নাম্বার ওয়ান বোলার হয়ে গিয়েছে বরুন চক্রবর্তী, বিশ্বে এখন তারই চর্চা চলছে এবং যখনই টি টোয়েন্টি ম্যাচ হচ্ছে তার উইকেট ভাই এক দুটো আছেই, সে ভালো বল করবি এরকম তার হয়ে গিয়েছে। আগে যেরকম সুনীল নারায়ণ দারুণ বল করতো, তার বল কেউ বুঝতে পারতো না, সেরকম কিন্তু এখন বরুন চক্রবর্তী ভারতের জন্য বোলার হয়ে গিয়েছে। এখন যখনই সে টি টোয়েন্টি ম্যাচ খেলতে নামে এক দুটো উইকেট তার জন্য আছে, সে পাবেই, এইরকম ভাবে সে পারফরমেন্স দিচ্ছে যতদিন থেকে গৌতম গম্ভীর তাকে ভারতীয় দলের সুযোগ দিয়েছিল। এর আগেও ভারতীয় দলের সুযোগ পেয়েছিল বরুন চক্রবর্তী দু হাজার একুশ সালে এবং সেখানে সে ফেল হয়ে গিয়েছিল, ভালো পারফরমেন্স করতে পারেনি, তারপর ড্রপ হয়ে গিয়েছিল। তারপর আর সম্ভব নাই মনে হচ্ছিল না কি বরুন চক্রবর্তী আর কামব্যাক করতে পারবে, কিন্তু একমাত্র গৌতম গম্ভীরের জন্য ভারতের দলে কামব্যাক করতে পেরেছিল বরুন চক্রবর্তী এবং পুরো লাইফ চেঞ্জ হয়ে গিয়েছে এখন বরুন চক্রবর্তীর। সেই বরুন চক্রবর্তী ক্যাপ্টেন পেয়ে গিয়েছে ভাই, তামিলনাড়ুর ক্যাপ্টেন পেয়ে গিয়েছে বরুন চক্রবর্তী। সৈয়দ মুস্তাক আলী ট্রফি ছাব্বিশ নভেম্বর থেকেই শুরু হচ্ছে এবং সেই টুর্নামেন্টের জন্য বরুণ চক্রবর্তীকে তামিলনাড়ু করে দিয়েছে ক্যাপ্টেন। তো প্রথমবার বরুন চক্রবর্তী করতে চলেছে ক্যাপ্টেন তামিলনাড়ু দলের। আগে রবিচন্দ্রন অশ্বিন তামিলনাড়ু দলের ক্যাপ্টেন্সি করতো, তো রবিচন্দ্রন অশ্বিন তো এখন অবসর নিয়ে নিয়েছে, কোনো ক্রিকেট সে আর খেলছে না, ঘরোয়া ক্রিকেটও খেলছে না, কোনো ক্রিকেট সে আর ভারতের খেলবে না, যা খেলবে সে বিদেশি লিগগুলোতে খেলবে। তো তাই জন্যই বরুণ চক্রবর্তীর জন্যই অনেক বড় একটা অপরচুনিটি তৈরি হয়ে গিয়েছে। যেভাবে ভারতের দলে জায়গা করে আছে টি টোয়েন্টিতে, সে যদি তামিলনাড়ুতে যে ক্যাপ্টেন্সি করার সে সুযোগ পেল, পরবর্তী সময়ে হয়তো ভারতের দলেরও ক্যাপ্টেন্সি হতে পারে, তার কোনো গ্যারেন্টি নাই, ঠিক আছে। ভারতীয় দলে যার জায়গা একদম হান্ড্রেড পার্সেন্ট পাক্কা আছে সেই প্লেয়ারগুলোকেই ক্যাপ্টেন করা হয়। আমরা দেখে আসছি অস্ট্রেলিয়ার যে প্যাট কামিন্স আছে ফাস্ট বোলার, তাকেও ক্যাপ্টেন করা হয়েছে অস্ট্রেলিয়ার তরফ থেকে এবং অনেক দিন থেকে সে ক্যাপ্টেন্সি করছে। তো ফাস্ট বোলার হয়ে যদি ক্যাপ্টেন্সি করে অস্ট্রেলিয়া দলের প্যাট কামিন্স, তাহলে স্পিন বোলার হয়ে কেন বরুন চক্রবর্তী করতে পারবে না? অবশ্যই করতে পারবে। তো তামিলনাড়ুর ক্যাপ্টেন্সি যেহেতু করছে, তো তার জন্য অনেক বড় একটা অপরচুনিটি। তার ক্যাপ্টেন্সিতে যদি তামিলনাড়ু দল চ্যাম্পিয়ন হতে পারে সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে, পরবর্তী সময়ে হয়তো বরুণ চক্রবর্তীরও একটা অপরচুনিটি আসতে পারে ক্যাপ্টেন্সির এবং ভারতের দলেরও ক্যাপ্টেন হতে পারে। সম্ভাবনা খুবই কম আছে, আমি একটু এক্সট্রা তোমাদেরকে বলে দিচ্ছি, এখন অনেক দূর সেই জিনিসটা, কিন্তু তাও একটা অনুমান করে বলা যায় যেভাবে সে বল করছে, যেভাবে ভারতের দলে জায়গা পেয়ে আছে, কি পাতা এক পার্সেন্ট চান্স হলেও সেটা কিন্তু ভরসা ভাই, ঠিক আছে। তো তাই জন্যই বললাম, এই কথাটা বলা আমার উচিত হলো কি হলো না তোমরাই ভাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। যদি ভুল হয়ে থাকে তো অবশ্যই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থেকে, ঠিক আছে।
তো বরুন চক্রবর্তী সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ক্যাপ্টেন্সি করবে তামিলনাড়ুর দল থেকে, ঠিক আছে? আগে রবিচন্দ্রন অশ্বিন করতো, এখন করবে বরুন চক্রবর্তী।